সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করার জন্য আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারবেন photoshop দিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ঘড়ি দিয়ে কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনারা এই কাজটি শিখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করার জন্য এখান থেকে একটা নিউ লেয়ার নিতে হবে। নিউ লেয়ার নেওয়ার জন্য এখানে ফাইলে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এখানে নিউতে একটা ক্লিক করে এখান থেকে এখানে পেপারের সাইজ 1080 1080 থাকবে, রেজলিউশন 72 থাকবে। এরপর এখানে ক্রিয়েটে ক্লিক করে নিব। তারপর আমি এখানে ঘড়িটা মাউসের লেফট সাইড ক্লিক করে এ লেয়ার উপর ছেড়ে দিব। এরপর ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে হবে। ব্যাকগ্রাউন্ড কালার এখানে চেঞ্জ করার জন্য আমি এটা আনলক করে নিব প্রথমে। তারপর এখান থেকে কালার চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করে এখান থেকে সাপোজ এই কালারটা আমি চুজ করব। তারপর ওকে, কন্ট্রোল ব্যাক স্পেস। এই ঘড়িটা একটু বড় করে নিব। বড় করার জন্য কন্ট্রোল টি সিলেক্ট করব। তারপর একটু বড় করে নিব। বড় করার পরে টিক চিহ্নতে ক্লিক করে নিব। এরপর ঘড়িটা একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করতে হবে। ডুপ্লিকেট লেয়ার তৈরি করার জন্য এখানে ঘড়িটা অল বাটন চেপে ধরে মাউসের লেফট সাইড ক্লিক করে একটু এদিকে করে টান দিলে একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে যাবে। এরপর আমি কন্ট্রোল টি সিলেক্ট করে নিব। মাউসের লেফট সাইড ক্লিক করে এখানে ফাইল হরিজন্টালে ক্লিক করে নিব। নিচের দিকে এনে ছোট করে নিব। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে নিব। অপাসিটি কমানোর জন্য এখানে ক্লিক করে নেবেন। তারপর এটা আমি 36 করে নিলাম, ফিল 38 করে দিলাম। অপাসিটি কমানোর পরে ইরেজার টুল সিলেক্ট করে নিব। ইরেজার টুল সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে নিব। ইরেজার টুল সিলেক্ট করার পরে এখানে অপাসিটি আমি 25% দিব, ফলো 25% দিলাম। এরপর এখানে আমি আস্তে আস্তে করে এদিকে করে ঘষা দিব। তারপর এখানে আমি টাইপ টুল সিলেক্ট করে নিব। এখানে লিখে নিব CASIO। Casio লেখার পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করে এটা একটু বড় করে দিতে হবে। বড় করার জন্য কন্ট্রোল টি সিলেক্ট করে নিব, একটু বড় করে দিব। এরপর টিক চিহ্নতে ক্লিক করে এখানে কালারটা দেওয়ার জন্য এখানে এই আইকনের উপর ক্লিক করে কালারটা আমি সিলেক্ট করে নিব। কালার আপনারা পছন্দ অনুযায়ী দেবেন, আমি এই কালারটা দিলাম। এই টাইপের উপর একটু শ্যাডো দিতে হবে। শ্যাডো দেওয়ার জন্য এখানে মাউসের লেফট সাইড ক্লিক করে এখান থেকে ব্র্যান্ডিং অপশানে ক্লিক করে নিব। তারপর এখানে ড্রপ শ্যাডো এখানে ক্লিক করে নিব। অ্যাঙ্গেলটা একটু এদিকে করে দিব। এরপর ওকে, আবার টাইপ টুল সিলেক্ট করে এখানে প্রাইসটা লিখব।
টিক চিহ্নতে ক্লিক করে নিব। কন্ট্রোল টি সিলেক্ট করে বড় করে দিব। আবার টাইপ টুল সিলেক্ট করে এটাকে এন্টার করে নিচে নিয়ে আসবো। তারপর টিক চিহ্ন ক্লিক করে নিব। মুভ টুল সিলেক্ট করে এটা একটু এদিকে করে সেন্টার করে বসাবো। আবার মাউসের লেফট সাইড ক্লিক করে ব্র্যান্ডিং অপশানে ক্লিক করে নিব। তারপর ড্রপ শেডো এখানে ক্লিক করে দিব। এরপর ওকে। এখন আমি একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। এরপর এখানে এই টুলে একটা ক্লিক করে এখান থেকে এলিপস টুল এখানে ক্লিক করে নিব। ক্লিক করার পরে এখান থেকে কালার সিলেক্ট করে দিব। কালার সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে এখান থেকে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে দিব। এখানে আপাতত আমি এই কালারটাই সিলেক্ট করলাম। এরপর ওকে। তারপর আমি মাউসের লেফট সাইড ক্লিক করে একটু এদিক করে ছেড়ে দিব। এই কালার যদি আমার পছন্দ না হয় আমি আবার কালার চেঞ্জ করে নিব। এই বৃত্তটার চতুর্পাশে একটা বর্ডার দিতে হবে। বর্ডার দেওয়ার জন্য এখানে এই কোনায় ক্লিক করে এটা একটু বাড়িয়ে দিব। তারপর আবার রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করতে হবে। রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে এখানে রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে মাউসের লেফট সাইড ক্লিক করে একটি এদিক করে টান দিব। এরপর এখানে ক্লিক করে কালারটা সিলেক্ট করে দিব। তারপরে চারপাশে একটা বর্ডার দিতে হবে। এখানে ক্লিক করে কালারটা সিলেক্ট করে দিব, সেম কালারটা। ওকে, বর্ডার পিক্সেলটা একটু বাড়িয়ে দিব। এরপর মুভ টুল সিলেক্ট করে এটা সেন্টার করে বসাবো। এরপর আবার টাইপ টুল সিলেক্ট করে নিব। এখানে ক্লিক করে টাইপ টুল সিলেক্ট করে নিলাম। তারপর এখানে লিখব SHOPNOW। এখানে সবের কালার চেঞ্জ করে দিব। কালার চেঞ্জ করার জন্য এটা সিলেক্ট করে এখানে কালার উপর ক্লিক করে নিব। তারপর এখান থেকে আমি ইয়েলো কালার সিলেক্ট করে দিব। এই কালারটা সিলেক্ট করে দিলাম। তারপর ওকে। এরপর টিক চিহ্নতে ক্লিক করে নিব। সেমভাবে নাও এটা আমি সাদা করে নিব। এখানে ক্লিক করে হোয়াইট কালার সিলেক্ট করে দিব। তারপর ওকে। এরপর টিক চিহ্নতে আবার ক্লিক করে নিব। তারপর মুভ টুল সিলেক্ট করে এটা আমি উপরে এখানে বসিয়ে দিব। সব নাও এটার উপরে একটু শ্যাডো দিতে হবে। শ্যাডো দেওয়ার জন্য এখানে ক্লিক করে ব্লেন্ডিং অপশনে সিলেক্ট করে নিব। এরপর এখানে ড্রপ শ্যাডো ক্লিক করে নিব। এরপর ওকে। আবার টাইপ টুল সিলেক্ট করে এখানে কল নাম্বারটা দিতে হবে, CALL। Number দেওয়ার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করে নিব। এটা একটু এদিকে সেন্টার করে বসিয়ে দিব। আমি আবার টাইপ টুল সিলেক্ট করে নিব। তারপর এখানে আমি লিখব 25% এন্টার। এরপর 25% এটা কালারটা আমি চেঞ্জ করে দিব। এখানে কালার উপর সিলেক্ট করে এখান থেকে এই ইয়েলো কালারটা আমি সিলেক্ট করে দিব। তারপর ওকে। অফ এই কালারটা হোয়াইট দিব। হোয়াইট দেওয়ার জন্য সেমভাবে এটা সিলেক্ট করে এখানে ক্লিক করে হোয়াইট কালারটা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর ওকে। এরপর অফ এটা সাইজটা একটু বড় করে দেব, 7 to 2 দিলাম। এটা একটু সেন্টার করে বসাবো। সেন্টার করে বসানোর পরে এখানে টিক চিহ্নতে ক্লিক করে নিব। এটা এই বৃত্তর উপর উঠাতে হবে। এই লেয়ারটা আমি এটার উপর উঠিয়ে দিব। এরপর আবার কন্ট্রোল টি সিলেক্ট করে এটা একটু বড় করে নিব।
সেন্টার করে বসানোর পরে ক্লিক করে নিব। এরপরে লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় এখানে মাউসের রাইট সাইড ক্লিক করে ব্লান্ডিং অপশন এখানে ক্লিক করে নিব। এখানে ড্রপ শ্যাডোটা আবার দিয়ে দিব। এরপর ওকে, তারপর এটা আমি সেন্টার করে এখানে বসাবো। এরপর এই দোনো পাশে একটা জলসাবা দিতে হবে। অল বাটন চেপে ধরে মাউসের লেফট সাইড ক্লিক করলে একটা লেয়ার তৈরি হয়ে যাবে। আবার কন্ট্রোল টি সিলেক্ট করে নিব। মাউসের রাইট সাইড ক্লিক করে এখান থেকে ডেস্কটপ এখানে ক্লিক করে নিব। তারপর এটা একটু এদিক করে এদিকে তেড়া করে এরপরে টিক চিহ্নতে একটা ক্লিক করে নিব। এখান থেকে ঘড়িটার অপাসিটি কমাতে হবে। অপাসিটি কমানোর জন্য এখানে এই আইকন উপরে একটা ক্লিক করে এখান থেকে অপাসিটি কমিয়ে দিব। 38 দিলাম আমি। এরপর ফিল 38 দিয়ে দিব। এরপর এই ঘড়িটা আবার একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করতে হবে। সেমভাবে অল বাটন চেপে ধরে মাউসের লেফট সাইড ক্লিক করে এই পাশে আমি ছেড়ে দিব। কন্ট্রোল টি সিলেক্ট করে নিব। তারপর এটা একটু এদিকে করে বসাবো। বসানোর পরে এরপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে নিব। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কিভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন photoshop দিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।